কারণ এটা যে মুর্শিদাবাদ নিয়ে নির্বাচন কমিশনের কাছে যে সমস্ত খবর আছে, তাতে মুর্শিদাবাদের তৃণমূলের পক্ষ থেকে সন্ত্রাস সৃষ্টি করার সব রকমের চেষ্টা হবে। সেই রকম খবর তাদের কাছে আছে বলেই তারা মনে করছে যে ভোট নির্বিঘ্নে করাতে গেলে, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন, সুস্থ স্বাভাবিক নির্বাচন করাতে গেলে আরও ফোর্স দরকার। নির্বাচন কমিশনের সিদ্ধান্ত, এখানে আমার কিছু বলার নেই। আমরা নির্বাচন কমিশনের কাছে কত সংখ্যার ফোর্স তা দাবি করি, আমাদের দাবি একটাই, যেন মানুষ নির্বিঘ্নে নির্ভয় দৃষ্টিতে ভোট দিতে পারে। ব্যাস। সার্কাস চলছে, আর কি বলার আছে আমার। কোনোদিন রাষ্ট্রপতির বিরুদ্ধে, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, আবার প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অপরাধের, প্রধানমন্ত্রী তো মুখ্যমন্ত্রীকে জেলে ঢুকিয়ে দেখিয়ে দিয়েছে সব কিছু পরে। মোদি হয়তো মুমকিন হয়, অরবিন্দ কেজরিওয়াল জেলে, হেমন্ত সোরেন জেলে, দিদিও দেখিয়ে দিচ্ছে যে দিদি কিসে সে কম নেই, রাজ্যপালকেই আসামি বানিয়ে দিচ্ছে, জেলে ভরে দিলেও দিতে পারে, যাই না। ফোর টোয়েন্টি কেস হয়তো রাজ্যপালকে জেলে ভরে দিল। সার্কাস চলছে, সার্কাস বাংলায়। প্রত্যেকটা পার্টি তাদের মতো করে কথা বলছে। পশ্চিমবঙ্গে যে সিবিআই তদন্তটা হচ্ছে, সেই সিবিআই তদন্তের গতি যদি প্রধানমন্ত্রী আরো বাড়িয়ে দিতে পারে তাহলে ভালো হয়। কারণ সিবিআই তদন্ত চলছে তো চলছে, স্টেট অফ ইয়ার্স ইনার্সিয়া, কবে শেষ হবে আমরা কেউ জানি না। তো সিবিআই তদন্ত, ইডি তদন্ত যা যা হচ্ছে পশ্চিমবঙ্গে কোর্টের নির্দেশে, আবার বলছি আমি, কোর্টের নির্দেশে যে সিবিআই তদন্ত, ইডি তদন্ত হচ্ছে, সেগুলোর গতি বাড়িয়ে সেগুলো সমাপ্তির পথে তা যেন শেষ হয়, তার জন্য প্রধানমন্ত্রী যদি কিছু বলতো তাহলে ভালো লাগতো। এখন এখানটায় বঞ্চিত মানুষের, বঞ্চিত শিক্ষকদের, বঞ্চিত শিক্ষক শিক্ষিকাদের জন্য প্রধানমন্ত্রীর মুখে পর্যন্ত কথা আমরা শুনিনি। কারণ এক হাজার একশো পঞ্চাশ দিন ধরে এখানকার বঞ্চিত শিক্ষক সমাজ তারা আন্দোলন করছে। প্রধানমন্ত্রী এতদিনে মনে পড়ছে কারণ ভোট এসেছে। শাহজাদা দুটো দুটো আসনে জিতবে, যাকে বলছে শাহজাদা দুটো আসনে জিতবে, চিন্তার কোনো কারণ নাই। আর মোদির চারশো পারের গল্প তার মোদি বলছে না এখন আর। মোদির তো আওয়াজ বন্ধ হয়ে গেছে, চারশো পার চারশো পার আর বলছে না। সারা ভারতবর্ষ জুড়ে মোদি মোহ থেকে ভারতবর্ষের মানুষ মুক্ত হয়ে এবার নতুন সিদ্ধান্ত নিচ্ছে, এটুকু জেনে রাখে। তার মানে যে কুণাল ঘোষ এখন সঠিক কথা বলতে আরম্ভ করেছে, সোজা কথা বলতে আরম্ভ করেছে, দিদির গায়ে ঝাল লাগছে, তাই দিদির ভালো লাগছে না, এই তো ব্যাপার। কুণাল ঘোষকে দুদিন পর জেলে ভরে দিবে, খুনও করে দিতে পারে। দিদিকে নিয়ে তো বিশ্বাস না তৃণমূল দলকে নিয়ে, দিদির দলকে নিয়ে বিশ্বাস না। তৃণমূল কুণাল ঘোষ খুনও হয়ে যেতে পারে বাংলায়, কুণাল ঘোষের মিথ্যাকে জেলও হতে পারে, এর আগে জেল হয়েছে একবার। দিদির বিরুদ্ধে সমালোচনা করলে তার বিপদ হতে পারে।